হচ্ছে লেকের মিনি ফ্রিজ, কোরিয়ান কোম্পানি।
হুম হুম
এটা বিদ্যুৎ বিল খুবই কম খায়, ধরেন সর্বোচ্চ মাসে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, একশো সাঁইত্রিশ লিটার।
আচ্ছা। হুম
এটাও জাহাজের ইনভার্টার ফ্রিজ, এটা ইনভার্টার, এটা এটা একশো উননব্বই লিটার।
হুম একশো উননব্বই লিটার। আচ্ছা আচ্ছা।
এটা স্যামসাং জাহাজের, এটা হচ্ছে একশো ষাট লিটার ফ্রোস্ট।
হুম নন
এটা হচ্ছে চাল ডাল এগুলো গুঁড়া করে এবং হচ্ছে পেস্ট করে আর কি, যেমন দোসা টোসা বানায়।
ও আচ্ছা আচ্ছা,
এটা এয়ার কুলার, এটা hot And cool, এটা ঠান্ডা এবং গরম দুটাই আছে।
air cooler. Hmm hot and cool.
এটা পিছনের কম্প্রেসার ওয়ারেন্টি পিছন, এটা তিনশো ষাট লিটার।
হুম দশ বছরের গ্যারান্টি থাকবে। হুম কত লিটার? তিনশো ষাট লিটার।
এটা হচ্ছে সিঙ্গার পুরোনো ফ্রিজ,
আচ্ছা, ব্যবহারকৃত। হুম
হ্যাঁ এগুলো লোকাল, এগুলো জাহাজের না, সম্পূর্ণ ফ্রেশ।
হুম হুম এটা প্রাইস কত ভাইয়া?
এটা আঠারো হাজার পাঁচশো।
ফ্রিজ
জাহাজের জাহাজের মিনি ফ্রিজ, ফার্মেসি বা ব্যাচেলার যে কোনোভাবে ইউজ করা যায়। জাহাজের মাইক্রো ওভেন যে হান্ড্রেড টেন, এগুলোই আছে নয়টা, যে অনেকগুলো আছে, দেখে শুনে বাছে বেছে নিতে পারবেন।
মাইক্রো লেগের ফ্রিজ অনেকগুলো আছে, যার যেটা লাগবে নিতে পারবে স্ক্রিনশট দিয়ে।
এটা মিনি ফ্রিজ পঞ্চাশ লিটার, এটা আড়াই টন আকাই।
হুম আকাই ব্র্যান্ডে।
এগুলো শিপের না, এগুলো হচ্ছে লোকাল অফিসিয়াল, অফিস লোড করা জেনারেল।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে বিশ হাজার এক টন।
একটনি ভীষণ ব্র্যান্ডের নতুন একেবারে ফ্রেশ দেড়শো লিটারের ডিপ ফ্রিজ,
জি সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ ডিপ ওয়েস্টিং হাউস, এটা অস্ট্রেলিয়ান জাহাজের।
ফুলটা ডিপ, ফুল ডিপ।
কিন্তু মাছের সিজন, মানে যারা মাছের ব্যবসা করতেছেন তারা মানে এটা দেখতে পারেন। এটা জাহাজ হাওয়ার মেশিন, এটা কম্প্রেসর দিয়ে চালাতে হয় আর কি। আমাদের কাছে কম্প্রেসর নাই। এটা একটা পিৎজা ওভেন, পিৎজা ওভেন, একটু ঢাকনা খুলে দেখান
হ্যাঁ, পিৎজা মেকার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চৌধুরী এন্টারপ্রাইজে। এটির লোকেশন হচ্ছে ভাটিয়ালি, সীতাকুন্ড, চট্টগ্রাম, সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে, একদম সোজা বরাবর। আর আমাদের সাথে আছে আপনার এই দোকানের প্রতিষ্ঠাতা, উনি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত তুলে মালামালের দাম সহ সম্পূর্ণ সবকিছু বলবে। আর ওনার এই সমস্ত মালগুলো সম্পূর্ণ শিপ থেকে সংগৃহীত। তাহলে বেসালা ফ্রিজ দিয়ে শুরু করবেন না?
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে
এটা হচ্ছে লেকের মিনি ফ্রিজ,
হুম
এটা ব্রিটিশ কোম্পানি, এটা পঁয়ষট্টি লিটার, ষাট থেকে পঁয়ষট্টি লিটার।
আচ্ছা, পঁয়ষট্টি লিটার। হুম
এটার দাম থাকবে এগারো হাজার, এক বছরের এক বছরের ওয়ারেন্টি আছে।
এগারো হাজার টাকা।
জি এটা হচ্ছে প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ লিটার লেকের, এটা এটাও এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, তারপর? হুম
উপরে ডিপ, নিচে নর্মাল, উপরের অংশটা ডিপ, নিচে।
আচ্ছা, কয় লিটার?
এটা প্রায় একশো তিরিশ লিটারের কাছাকাছি।
হুম হুম
হ্যাঁ এটার দাম এটার দাম থাকবে চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, তারপর?
এটা হচ্ছে এলজি কোরিয়ান কোম্পানি, এটা বিদ্যুৎ বিল খুবই কম খায়, ধরেন সর্বোচ্চ মাসে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা, একশো সাঁইত্রিশ লিটার,
হুম আচ্ছা, হুম একশো সাঁইত্রিশ লিটার।
জি দুই দরজার একশো সাঁইত্রিশ লিটার।
হুম খুবই সুন্দর। হুম এর প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তারপর?
এদিকে আরেকটা আছে, এটাও সেম পনেরো হাজার পাঁচশো সেম।
হুম, একশো পঁয়ত্রিশ লিটার, সাঁত্রিশ লিটার।
জি, একশো সাঁইত্রিশ লিটার, পনেরো হাজার পাঁচশো।
ওকে, কোথা থেকে সংগ্রহিত?
এগুলো সম্পূর্ণ অরিজিনাল আছে, এক বছরের ওয়ারেন্টি।
কোথা থেকে সংগ্রহিত?
এগুলো জাহাজের অরিজিনাল, জাহাজের অরিজিনাল।
জাহাজে। হুম হুম, তারপর বলেন।
এটাও জাহাজের ইনভার্টার ফ্রিজ, এটা ইনভার্টার।
হুম,
এটা এটা একশো উননব্বই লিটার।
একশো উননব্বই লিটার।
জি, ফ্রেশ, অনেক ফ্রেশ এটা।
আচ্ছা, আমি একটু ভালো করে দেখাই। হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
এটা ইনভার্টার ফ্রিজ,
কম কত রাখা যাবে?
এটা এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা।
ওকে,
এবং হচ্ছে এটা দুই হাজার একুশ সালে তৈরি।
একুশ সালে তৈরি। ও, একদম আপডেট মডেল।
জি, এটা দুই হাজার একুশ সালে আপডেট মডেল।
হুম, আচ্ছা, তারপর?
তারপর এই পাশে আরেকটা আছে ইনভার্টার ফ্রিজ, এটাও ইনভার্টার, তবে যে এটা একটু পুরাতন হয়েছে ওই জন্য একটু দাম কম রাখা যাবে, পনেরো হাজার পাঁচশো।
হুম, এলজি কোম্পানির। হুম, আচ্ছা, এটার প্রাইস কেমন? পনেরো হাজার পাঁচশো।
জি, প্রায় আড়াইশো লিটার, দুশো একষট্টি লিটার।
ওকে। হুম
এটাও জাহাজের ফ্রিজ, এটাও এলজি, এটা তিনশো বাইশ লিটার, অনেক বড় ফ্রিজ।
হুম, আচ্ছা।
এগুলো ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দিব ইনশাল্লাহ।
হুম, এগুলো ওয়াশ করা হয় না এখনো, নন পোস্টের।
জি, এটা নন ফ্রোস্ট এলজি,
হুম, এটার প্রাইস কত?
এর দাম পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি, তিনশো বাইশ লিটার।
ওকে। হুম,
এটা আরেকটা আছে তোশিবা।
তোশিবা।
জি, তোশিবা জাপানি কোম্পানি, এটাও জাহাজের।
আচ্ছা, দেখি একটু খোলেন তো।
এগুলো ডিসপ্লে সবগুলো ওকে আছে।
হুম, ওকে।
এটাও নন ফ্রোস্ট, এখানে ড্রয়ার সিস্টেম, উপরে নর্মাল,
হুম, ড্রয়ার সিস্টেম। আচ্ছা, এটার প্রাইস কত?
উপরে নর্মাল। এটার দাম পড়বে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো।
জি, এখানে তিন চারটা ড্রয়ার আছে, আলাদা আলাদা ড্রয়ার সব কিছু, পুরোটাই নন ফ্রোস্ট।
ও আচ্ছা। হুম,
এগুলো সবগুলো এক বছরের, জাহাজের গুলো এক বছরের গ্যারান্টি থাকে।
ঠিক আছে। ওকে।
এটা স্যামসাং জাহাজের, এটা হচ্ছে একশো ষাট লিটার ফ্রোস্ট,
সেম। হুম, নন পোস্ট, পোস্ট সিস্টেম।
না এটা ফ্রোস্ট। জি,
হুম, আচ্ছা, ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার। জি,
স্যামসাং ব্র্যান্ডের জাহাজের।
এক বছরের গ্যারান্টি আছে।
ওকে, তারপর এইটাও হচ্ছে যে ওই একই রকম,
এটাও লেক।
মানে একই সিস্টেমের অনেকগুলো আছে না আপনার থেকে?
জি, নয়টা আছে টোটাল।
হুম, আচ্ছা, এগুলো কত বলছিলেন জানি ওই সময়?
এগুলো এগুলো কন্ডিশনের উপরে দাম ভ্যারি করবে। যেমন ধরেন কিছু কিছু হচ্ছে ট্রে থাকতে পারে, নাও থাকতে পারে, যেগুলো থাকবে না এগুলো দাম কম, যেগুলো সম্পূর্ণ পরিপূর্ণ থাকবে এগুলো হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, এটা এটা কয় টাকা দাম আসতে পারে?
এটা পনেরো হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
এটা শার্প তিনশো আট লিটার, এটাও জাহাজের, তবে পুরনো।
শার্প, জাহাজের পুরাতন মাল।
জি, পুরাতন মাল।
হুম, এটার প্রাইস কত?
এটার দাম এটা এটার দাম থাকবে এগারো হাজার পাঁচশো, নন ফ্রোস্ট।
এগারো হাজার পাঁচশো। নন পোস্ট, এগারো হাজার টাকা রাখা দেবো না?
জি হ্যাঁ, রাখা যাবে।
ওকে।
এটা হচ্ছে চাল ডাল এগুলো গুঁড়া করে এবং হচ্ছে পেস্ট করে আর কি, যেমন দোসা টোসা বানায় এগুলোর।
ও আচ্ছা আচ্ছা। হুম, এটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে সাত হাজার টাকা, হান্ড্রেড টেন।
সাত হাজার টাকা, হান্ড্রেড টেন।
আর কনভার্টার সহ নিলে আট হাজার পাঁচশো।
ওকে,
আট হাজার। এয়ার কুলার, এটা hot And cool, এটা ঠান্ডা এবং গরম দুইটাই আছে।
air cooler. Hmm, hot and cool. হুম,
জি, এটার দাম পড়বে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি, এটা একটা এয়ার কুলার বড় ইলেকট্রা, এটা এটার দাম পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার।
ওকে, হুম, একটা খুবই সুন্দর এবং নতুন,
জি, নতুন দশ বছরের গ্যারান্টি থাকবে। এটা পিছনের কম্প্রেসার ওয়ারেন্টি ভীষণ।
দশ বছরের গ্যারান্টি থাকবে। হুম, কত লিটার?
এটা তিনশো ষাট লিটার।
তিনশো ষাট লিটার। হুম, একেবারে ফ্রেশ, ব্যবহারও হয় না।
জি,
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার দাম পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। ওকে, ভীষণ কোম্পানি।
ভীষণ কোম্পানি, তিনশো তিনশো ষাট লিটার, দশ বছর ওয়ারেন্টি থাকবে কম্প্রেসার।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে সিঙ্গার পুরোনো ফ্রিজ।
আচ্ছা, ব্যবহারকৃত। হুম
হ্যাঁ, এগুলো লোকাল, এগুলো জাহাজের না।
হুম, এর প্রাইস কত?
এটার দাম পড়বে হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার।
এটা দুশো পাঁচ লিটার।
ওকে,
জি, এটা হচ্ছে দেড়শো লিটার, এটাও লোকাল ট্রান্সটেক।
দেড়শো লিটার,
এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি, দেড়শো লিটার। এটা একটা অপশনের ফ্রিজ, এটা এটা এক্সট্রা এক্সট্রা কোম্পানির।
হুম, এক্সট্রা কোম্পানি,
জি, দুশো ছিয়াত্তর লিটার,
দুইশো ছিয়াত্তর লিটার। হুম, আচ্ছা,
দুশো ছিয়াত্তর লিটার গ্লাস ডোর। এটার দাম পড়বে বিশ হাজার।
বিশ হাজার টাকা।
এটা ক্যালভিনেটর, আমেরিকান কোম্পানি,
তারপর? হুম,
মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা, এটা তো আমেরিকান কোম্পানির বাইরে আসছে সম্পূর্ণ।
এটা এটা ফ্রোস্ট। জি
এইটা মনে হয় শিপ থেকে সংগৃহীত না?
জি,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ও,
ইন্ডেসিট, এটা ইউকে ব্র্যান্ড,
হুম,
এটা ব্রিটিশ ব্র্যান্ড ইন্ডেসিট।
British brand.
জি, সম্পূর্ণ ফ্রেশ।
হুম, এটা প্রাইস কত ভাইয়া?
এটাও আঠারো হাজার পাঁচশো।
ওকে,
একটা রেঞ্জ অপশনের পুরাতন একটা মিক্স বক্স স্পট, এটা ব্যবহার হয় না সম্পূর্ণ।
হুম, আচ্ছা,
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। কয় লিটার ভাইয়া?
এটা একশো আশি লিটার।
ওকে, প্লিজ।
জাহাজের জাহাজের মিনি ফ্রিজ, ফার্মেসি বা ব্যাচেলার যে কোনোভাবে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, ওয়াশ করলে আরো সুন্দর লাগবে।
ছোট উপরেরটা ছোট ডিপ। জি, আর সুন্দর দেখা যাবে।
হুম, এটা প্রাইস কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে,
জাহাজের মাইক্রো ওভেন, যে হান্ড্রেড টেন, ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি।
মাইক্রো ওভেন। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কয় লিটার?
এটা আনুমানিক পঁচিশ লিটার হবে।
ঠিক আছে।
টিকেট ফ্রিজ, এগুলো অনেকগুলোই আছে, নয়টা, যে অনেকগুলো আছে, দেখে শুনে বাছে বেছে নিতে পারবেন।
লেগ লেগের পিস অনেকগুলো আছে, যার যেটা লাগবে নিতে পারবে স্ক্রিনশট দিয়ে। এটার প্রাইস কত বলছেন ভাইয়া?
এটা এটা চোদ্দো হাজার পাঁচশো রাখা যাবে লাস্ট।
চোদ্দো হাজার পাঁচশো। একেবারে ফ্রেশ।
এগুলো যদি সব ট্রে থাকে, সব কিছু থাকে, তাহলে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা মিনি ফ্রিজ পঞ্চাশ লিটার, ডায়ো কোরিয়ান কোম্পানি।
হুম, আচ্ছা, হুম, প্রাইস কত ভাইয়া?
এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, একটা জিনিস খেয়াল করছে যে শিবের ফ্রিজগুলো বেশিরভাগ সাদা থাকে, কারণটা কি?
সাদা মোটা, হ্যাঁ, খুবই সিম্পল ডিজাইনের জন্য, তো কালারিং শিখে ইউজ করা মোটামুটি মাঝে মধ্যে পরে এরকম কালারিং
আচ্ছা, মানে দুই একটা কালারিং পরে বেশিরভাগই সাদা পরে।
সাদা পরে।
হুম, ও, তারপর
এটাও একটা লেকের মিনি ফ্রিজ, এটা ওইটাতে একটু, ওইটাতে ঢাকনা ছিল না, এটাতে ঢাকনা আছে।
হুম, এগারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো। এগুলো একটু দাম বেশি পড়ছে, এগুলো কেনা বেশি, হালকা কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে না? ও হুম হুম
এগুলো একটু দাম বেশি পড়ছে এবার। এটা আড়াই টন আকাই,
আকাই ব্র্যান্ডের।
এগুলো শিপের না, এগুলো হচ্ছে লোকাল অফিসিয়াল অফিসে ব্যবহৃত আড়াই টন।
আচ্ছা, আড়াই টন। হুম,
এটার দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো আলোচনা আর কমানো।
ওকে।
আকাই দুই টন, এটা গ্যাস লোড, এটা উনত্রিশ হাজার পাঁচশো।
হুম, আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো।
জি,
ওকে, তারপর?
এটা দেড় টন এলজি, এটা পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
হুম, আঠারো হাজার পাঁচশো।
এটা জেনারেল গ্যাস লোড, এটা গ্যাস লোড করা জেনারেল, এটা পড়বে হচ্ছে বিশ হাজার।
এক টনই।
এক টন। দেখে আরেকটা আছে চিগো এক টন, এটার দাম পড়বে চোদ্দ হাজার।
ওকে, ভীষণ ব্র্যান্ডের নতুন একেবারে ফ্রেশ দেড়শো লিটারের ডিপ ফ্রিজ।
জি, সম্পূর্ণ নতুন, দশ বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, দশ বছর ওয়ারেন্টি থাকবে। হুম, এটার প্রাইস কত?
এটার দাম পড়বে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
জি, যে কার্টুন সহ আছে।
ওকে, কার্টুন আছে, এই যে কার্টুন। ওকে,
এটা হচ্ছে জাহাজের ফ্রিজ, পুরাতন, হ্যাঁ একটু পুরাতন বেশি হয়েছে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, যেরকম আছে এরকম দাম।
ওয়ারফুল প্রায় দুশো আশি দুশো আশি লিটার, আড়াইশো থেকে দুশো আশি লিটার হবে।
হুম, আচ্ছা, হুম,
এটা পুরাতন, এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো।
ওকে, তারপর
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ওয়েস্টিং হাউস, এটা অস্ট্রেলিয়ান জাহাজের।
ফুলটা ডিপ, ফুল ডিপ, পুরোটাই ধুই ডিপ।
জি, পুরোটাই ডিপ।
হুম হুম,
এটা জাহাজের ফ্রিজ, এটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওকে,
এটা হচ্ছে টেকনো, সম্পূর্ণ অ্যাসিড বডি, এটা এটা পুরোটা ডিপ।
টেকনো। হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা দুশো আশি লিটার, এটার দাম পড়বে হচ্ছে আঠাশ হাজার।
ওকে,
এটা ক্যারাবেল দুশো বিশ litre, Denmark company, এটা দুশো বিশ লিটার, সম্পূর্ণ নন ফ্রোস্ট।
Denmark company travel.
এই টেকনোটাও নন ফ্রোস্ট।
হুম, এটা প্রাইস কত?
এটার দাম পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার।
ওকে, আচ্ছা, তারপর?
এটা হচ্ছে এলজি,
হুম,
এলজি প্রায় আড়াইশো লিটার, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত? ওকে, হুম, আচ্ছা, হুম,
অ্যাশ কালার আড়াইশো লিটার, এটার সাথে চাবি সহ আছে। এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এটার ইনডোর এবং আউটডোরের সেট নাই, এটা আলাদা আলাদা।
হুম,
এটার দাম পড়বে পনেরো হাজার।
আচ্ছা,
এটা দেড় টন, এটাও এলিট, এটার দামও পড়বে পনেরো হাজার পাঁচশো। এটা সেট আছে।
ওকে,
এটা কেরিয়ার, এটা পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। ওকে,
এখন তো মাছের সিজন, মানে যারা মাছের ব্যবসা করতেছেন তারা মানে এই দিকটা দেখতে পারেন। এটা জাহাজের অরিজিনাল ওয়ারফুল কোম্পানি, এটা তিনশো পনেরো লিটার।
হুম, আচ্ছা, হুম
এটা এখানের মধ্যে এটা দিয়ে কন্ট্রোল করা যাবে। কয়েকটা মোড আছে, ইকো, নর্মাল, ম্যাক্স।
হুম,
হ্যাঁ, এটার দাম পড়বে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। ও দর্শক, আপনাদেরকে এই দোকানের ঠিকানাটা ভালো করে দেখে দিই, আর নাম্বারগুলো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ছাব্বিশ হাজার টাকা।
চৌধুরী এন্টারপ্রাইজ, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
হচ্ছে হাওয়ার মেশিন, এটা কম্প্রেসর দিয়ে চালাতে হয় আর কি। আমাদের কাছে কম্প্রেসর নাই, এটা এভাবেই নেওয়া যাবে, ঠিক আছে।
হুম, ভ্যাকুয়াম ক্লিনার।
হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনারের মতো এবং প্রেসার মেশিন আর কি, হাওয়া দেয়।
হুম হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম পড়বে সাড়ে সাত হাজার।
ওকে,
হচ্ছে একটা পিৎজা ওভেন, পিৎজা ওভেন একটু ঢাকনা খুলে দেখান।
হ্যাঁ, পিৎজা মেকার। দেখি আমি দেখি, এটা হচ্ছে একটা pizza maker. হুম, commercial.
pizza oven উপরে, উপরেরটা থেকে হিট আসবে, আপনি যে উপরে নিচে দুই সাইড থেকে হিট আসবে, মানে তাপ আসবে।
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে চার হাজার টাকা।